সন্ধ্যার নাস্তায় ঝটপট বানিয়ে নিন নুডলস এর পাকোড়া। এটা খেতে খুবই মজার হয় আর তৈরি করা খুব সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি নুডলস দিয়ে পাকোড়া তৈরি করব। তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজার। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে পাকোড়ার জন্য আমি প্রথমে নুডলসটা সেদ্ধ করে নিব। এই জন্য আমি এখানে পানি গরম করতে বসিয়েছিলাম। পানিটা যখন ফুটে আসবে, এখানে আমি 2 প্যাকেট দিয়েছি ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসটা দিয়ে আমরা 2 মিনিট সেদ্ধ করে নিব। 2 মিনিট পরে যখন নুডলসটা সেদ্ধ হয়ে যাবে, এরপর আমরা একটা ছেঁকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে চলে আসলাম। এখন একটা বোলে আমি নুডলসগুলো নিয়ে নিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আর দিব আদা রসুন বাটা 1 চা চামচ। এরপরে যে নুডলসের সাথে মশলা থাকে, প্যাকেট মশলা, ওইখান থেকে 2টা প্যাকেট দিয়ে দিয়েছি। যেহেতু আমি 2টা প্যাকেট নিয়েছি নুডলসের, এই জন্য মশলাও 2টা প্যাকেট দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর এখানে আমি বেসন দিয়েছি 2 টেবিল চামচ, আর চালের গুঁড়া দিয়েছি ভরে ভরে 1 টেবিল চামচ। আর এখানে ডিম দিয়ে দিব একটা। এখন আমরা সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমরা চালের গুঁড়া এবং বেসন বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। এখানে কম বেশি আপনাদের লাগতে পারে, কম বেশি আপনারা করে নিতে পারবেন। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমরা এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিব। এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। যে কোনো পাকোড়ায় কিন্তু একটু বেশি তেলে ভাজতে হয়। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি একে একে পাকোড়াগুলি দিয়ে দিব। এই পাকোড়াটা কিন্তু খেতে খুবই মজার আর খুব সহজে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। মাত্র 10 মিনিট সময় থাকলে আপনার পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। এই তো আমি একে একে কিন্তু পাকোড়াগুলি দিয়ে দিয়েছি। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমরা এটা উল্টে দিব। সাথে সাথে কিন্তু নাড়া দেওয়া যাবে না, দেখা যায় খুলে যেতে পারে। এখন আমরা এটা উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নেব। এটা কিন্তু খুবই মুচমুচে হবে আর খেতে তো অনেক বেশি মজার হবে। বিকালে চায়ের সাথে এই টাইপের নাস্তা কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমি পাকোড়াগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে। এটা খেতে খুবই মজার। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এই তো আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে তুলে নিলাম। নিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিব। যদি এক্সট্রা তেল থাকে সেটা কিন্তু টিস্যুটা সোক করে নেবে। এভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও কিন্তু ভেজে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা খুবই মুচমুচে হয়েছে কিন্তু। এই তো আমার তৈরি হয়ে গেল নুডলস এর পাকোড়া। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।